আসসালামু আলাইকুম। খুলনা টাইগার্সের 17 ওভারের ঘটনা, যেখানে 17 ওভারের প্রথম বলে বল করছিলেন tanjim shakib, অন্যদিকে ব্যাট করছিলেন খুলনা টাইগার্সের ব্যাটার মোহাম্মদ নেওয়াজ। আর তখনই ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে tanjim shakib বল করলেন এবং মোহাম্মদ নেওয়াজ ব্যাটিং করলেন। বল তার ব্যাটে লেগে সরাসরি চলে গেল ফিল্ডারের কাছে। ফিল্ডার ক্যাচ ধরলেন এবং মোহাম্মদ নেওয়াজ কিন্তু আউট হয়ে গেলেন। এরপরে ঘটনার সূত্রপাত, tanjim shakib Mohammad নেওয়াজকে প্যাভিলিয়নের পথ দেখিয়ে দিলেন। আর এতেই করে ক্ষিপ্ত হয়ে গেলেন মোহাম্মদ নেওয়াজ, কেন তাকে এ ধরনের ইঙ্গিত বা ইশারা দিলেন tanjim shakib। দুজনের মধ্যে কথা চলাচলি তর্ক বিতর্ক চলছিল। এক পর্যায়ে দুজনে এতটা রেগে গেলেন যে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে বসলেন। তারপর এক পর্যায়ে তাদের হাতাহাতির মতো ঘটনার অবস্থা। তখনই এগিয়ে আসলেন সিলেটের উইকেট কিপার। তিনি এসে খুলনা টাইগার্সের ব্যাটারকে মোহাম্মদ নেওয়াজকে শান্ত করে অন্যদিকে নিয়ে গেলেন এবং tanjim shakibকে তার দলের খেলোয়াড়রা অন্যদিকে নিয়ে গেলেন। শেষ পর্যন্ত তাদের দুজনকে ঠান্ডা করতে পেরেছেন, কিন্তু কাজের কাজ হলো না খুলনা টাইগার্সের, তারা কিন্তু ম্যাচটা হেরে গেছেন। যেখানে মোহাম্মদ নেওয়াজ যতক্ষণ ছিলেন তখন জয়ের পথেই ছিল খুলনা টাইগার্স। মোহাম্মদ নেওয়াজ 18 বলে 33 করে আউট হওয়ার পর আর যেন পেরে উঠছিল না খুলনা টাইগার্স। তারা শেষ ওভারে টানা দুটি চার মারার পর জয়ের আশা জিয়েছিল, কিন্তু পরে টানা দুই উইকেট পড়ে যায়। আর এতে করে শেষ পর্যন্ত জয় হাতছাড়া হয়ে যায় খুলনা টাইগার্সের। সিলেট ম্যাচটি জিতে যায় 8 রানের ব্যবধানে। খুলনা টাইগার্স এবং এই সিলেট স্ট্রাইকার্সের মধ্যে দুজন খেলোয়াড়ের এই ঘটনা আপনারা কিভাবে দেখছেন লিখে জানাতে পারেন।